আসলে এন্ডে কিছু হইবার ভাষা নাই। এন্ডে এখনো পর্যন্ত ধুঁয়া দেখতে লাইগ্গুন। আসলে কি হইয়ুম, হইবার ভাষা তো নাই। ভাইয়ার বাড়ি ইয়ান না? আচ্ছা, আচ্ছা, ইয়ান অনর ঘর না? আচ্ছা। আসলে কি হইয়ুম, বউত মর্মান্তিক ঘটনা এক্কান ঘটি গিয়ে আঁরার গিয়ার মধ্যে। তো ভাইজান, হটা বাজে ঘট্টি ঘটনা ইয়ান? 3টা না? আচ্ছা। মিনিমাম হত?
40,000 টাকা ক্যাশ।
40,000 টাকা ক্যাশ। আসলে যারা দেখতে লাইগ্গুন আঁরার ভিডিওগান চাইবেন, অনরার প্রতি এক্কান গিয়া থাকিবো। এইল্লা হনিকার লয় দুশমনি, আসলে মানুষ থাকিলে মানুষর লয় গিয়া অইবো। ইয়ানর লাই অন ধরাই দিবেন বা ঘরত হনো এক্কান ঘটনা ঘটাই দিবেন, ইন কাম্য ন হনিকার। বউত মানুষর স্বপ্ন লইয়েরে ঘরগান থাকে, ঘরর মানুষর ফ্যামিলিত বড় ছেলে হন, ছোড ছেলে হন, মেজো ছেলে হন, বেক্কুনর স্বপ্ন থাকে। কি হইয়ুম আর? এই পরিস্থিতি দেখি হইবার ভাষা গিয়ে ইন্দি চন। এখনো পর্যন্ত ধোঁয়া উডের। আসলে কি হইল্লে ঘট্টে ইয়ান হন না একটু গরি।
রাতি তারা ওটা দরখাস্ত গরি উরুসত গিয়ে।
জি।
উরুসত্তুন আইনে রাতি দুনো ভাই ঘুম গিয়ে।
এই জায়গাত?
হ্যাঁ, এই জায়গার মধ্যে। আচ্ছা। তারপরে ওই অঞ্জলতে দেখি না, ফাল মারি উডি না, ওর মোবাইল সব বিছানার মধ্যে আছে, কিন্তু মোবাইল লই না পারে। তো ওই মোবাইল আছিল আর ওই আম্মর গিয়ে আছিল, ওই 40,000 করে টিঁয়া আছিল, জি। দুয়া হানর দুল আছিল, এক্কান চেইন আছিল। 40,000 টিঁয়া নিলে গেলা বলে, ফাত্তর দিতে ফাত্তর অপারেশন করে।
অপারেশন গরি ফেলে। আচ্ছা, আচ্ছা। ইয়া তো কিচ্ছু ন অইলো এখন।
কিচ্ছু করি না, তারপর এবার সাব্বিরের পরীক্ষার বইতে আছিল, এটা 10,000 টাকার মতো বই আছিল।
এবার হন ক্লাসত? পরীক্ষার্থী?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
College first year.
আচ্ছা।
আসলে এই ঘটনা হইত ঘট্টে ইয়ান একটু গিয়া গরুন, লোকেশনগান হন।
ওই কোনাত্তুন ধইজ্জে রে ভাই।
না, না, বাড়ির নাম, ঠিকানা বা ওয়ার্ড নাম্বার।
ইয়ান ভাইয়া, ভাইয়া হন না।
ভাইজান একটু গরি হন তো।
একটু বের হন, এই পুরোটা অন স্টপ করুন না, এই
আসলে এ ভাইগোর পরীক্ষার্থী আসলে এই ক্যাশ টিয়া হত হইন দে? 40,000। 40,000 টিয়া ক্যাশ টিয়া, তারপর ওর এই বইপত্র, হাতা, বিয়াক্কুন আসলে বিয়াক্কুন ফুরিয়ারে ছাই গিয়ে, কি হইয়ুম। ওর মুখত্তুন হুনন।
আসসালামু আলাইকুম।
একটু বাড়ির ঠিকানাগান হইবেন, ফোন নম্বর।
ফটিকছড়ি থানার অন্তর্গত জাফরনগর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের সমত বাড়ির গতকাল রাতে যা ঘটেছিল তা
আর দেখে হইতে পারবেন, সমস্যা নাই, চট্টগ্রামের ভাষা হইতে পারবেন।
হালিয়ে রাতে যা ঘট্টে তা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মানে হালিয়ে যে দাদান ঘট্টে মানে আঁরা আর কিছু বাঁচাই ন পারি। এমন অন ধইজ্জে, মানে অন ধইজ্জে যে 10 মিনিট আঁরা ঘরত আছিলাম, আঁই আঁর ভাইয়ে ঘরত আছিলাম। জি। তই 10-15 মিনিট অন ধইজ্জে। অন ধরার মাত্র এন্দি আঁরার ফাশদি ঘর আছিল, এন্দি দেইক্কি। জি। তই আঁরা এন্দি দেহন মাত্র আঁরা, আঁই আঁর ভাইয়ে বাইর অই গেই। তো বাইর অই গেই আঁরা, তো আর ঢুকি ন পারি, ঢুকিবার মানে রাস্তা ন আছিল। ইল্লে মানে অন ধরিয়েরে, জি। ইল্লে 10, 15, 20 মিনিটে মানে বেগ্গিন শেষ। এক্কান কিছু বাইর গরি ন পারি। মানে আর
ইতারা হদ্দে অনে সাইকেলও আছিল মনে হয়।
জি, আঁর গিয়ার সাইকেল আছিল এক্কান, তারপর আঁর মোবাইল আছিল, মোবাইল ইবার দাম প্রায় 9-10 হাজার টিয়া। তারপর আছিল, তারপর আঁর আম্মুর অপারেশনর টিয়া আছিল প্রায় 40,000 টিয়া। তারপর অনর গিয়া মানে আঁর বেগ্গিন আছিল দে হাডর, মানে গাছর ফালং, তিন্নান ফালং, তিন্নো ফাঙ্কা, তারপর ডুলি, আলমারি, বেগ্গিন গাছর, ফ্রিজ, বেগ্গিন গাছর। তারপর গাছর বেক কিছু আছিল দে, আর যেহেতু বেড়ার ঘর, মানে বেক কিছু।
অনারার নতুন ফ্রিজ হর।
আঁরার নতুন ফ্রিজ, জি, আঁরা ফ্রিজ লইলাম দে হাটহাজারীত্তুন, শোরুমত্তুন, হাটহাজারী শোরুমত্তুন লইলাম, আইজো কিস্তি চলাই, আইজো কিস্তি চলাই। তো ফ্রিজগো আঁরা বেশি মানে লইলাম দে
আসলে চন, ওই মানুষ হতা হদ্দে তার চোখর ফানি ধরি রাখি ন ফারের। বউত স্বপ্ন লইয়েরে ফরালেহা, আসলে মানুষর স্বপ্ন অইলে ফরালেহা। ফরালেহা গরি মানুষর মতো মানুষ অইবো বা হনো এক্কান চাকরিত জয়েন দিবো। তার আশাগান যে মানুষ অই মানে যারা গইজ্জে আর কি, ইতারা বেক্কুনর প্রতি সহানুভূতি থাকিবো, আর বেক্কুনে গিয়া গরিবেন যে আর কি।
জি, আঁই ইয়ানর সুষ্ঠু বিচার চাই। আঁরার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের প্রতি আর সংশ্লিষ্ট সকল উপদেষ্টার প্রতি আমি এটার বিচার চাই।
আঁই এনর বিচার চাই, এনর বিচার চাই। আঁই এক্কান জিনিসও বাইর গরি ন ফারি।
আসলে এই জাগার মধ্যে তারও আছিল, এই জাগার মধ্যে তারও ঘুম যার। উরুসত গিয়ে, উরুসত্তুন আইয়েরে শুইন জানা?
জি, আঁরা শুই দি বা এতে 11টা 50 বা 11টা 50।
অন হটা বাজে গিয়া গইজ্জি?
তারপর আঁই শুইলাম, কতক্ষণ ঘুম গেলাম। তারপর আঁর ভাই আইস্যে উরুসত্তুন 1টা 30-এ। তো 1টা 30-এ শুইলাম, ঘুম যাইতে যাইতে হঠাৎ গরি, হঠাৎ গরি তো টইনর আওয়াজ দে, টোন, থাপ, টইনর আওয়াজ দে।
টুস টুস আওয়াজ দে।
টুস টুস। বড় ভাইয়ে সামনে তোলাছি। আবার যেহেতু ফাশর ঘরর এন্দি বেড়া দিয়ে আছে, ফাঁক দেহা যার।
জি।
মানে অনিয়ে দেহা যার। আর ভাইয়ে ডাক দিয়ে হঠাৎ গরি, "ও সাব্বির, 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 অন ধইজ্জে।" তই অন ধইজ্জে মাত্তর আর বাইরে গেই। তো বাইরে মাত্তর আর ঢুকিবে, যে 10-15 মিনিটে এন ভাবে অনর তাপ ইবা আছিল। মানে 1000 ডিগ্রিত্তুনও বেশি ইবে অনর তাপ আছিল।
তো আসলে শোন, ইন্দি এহন আইজো অনর গিয়া উডে, ধুঁয়া উডে শোন। আমি দেখাইবার চেষ্টা করি ক্লিয়ার। ইতার ঘরর সম্পূর্ণ জিনিস ফুরিয়েরে ছাই গিয়ে, কিচ্ছু বাইর গরি ন ফারে।
কিচ্ছু বাইর গরি ন ফারে, এক্কান জিনিসও বাইর গরি ন ফারে।
শুধু লুঙ্গি তো শার্টই আছে দেখো।
লুঙ্গি ন বা,
এই অবস্থাত বাইরে যে এই অবস্থাত আর হনো কিছু লইয়েরে বাইর অই ন ফারে। আসলে কি হইম, ইয়ান দেখিজ্জো, আঁরাত্তা দেখতে হারাপ লাগের। ইয়ান হয় নম্বর ওয়ার্ড?
8 নং ওয়ার্ড, জাফরনগর ইউনিয়ন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে এন্ডে কিছু হইবার ভাষা নাই। এন্ডে এহনো পর্যন্ত ধুঁয়া দেখতে লাইগ্গুন। আসলে কি হইম, হইবার ভাষা তো নাই। ভাইয়ার বাড়ি ইয়ান না? আচ্ছা, আচ্ছা, ইয়ান অনর ঘর না? আচ্ছা। আসলে কি হইয়ুম, বউত মর্মান্তিক ঘটনা এক্কান ঘটি গিয়ে আঁরার গিয়ার মধ্যে। তো ভাইজান, হটা বাজে ঘট্টি ঘটনা ইয়ান?
3টা ন? আচ্ছা। মিনিমাম হত?
40,000 টাকা ক্যাশ।
40,000 টাকা ক্যাশ।
কানর দুল আছিল আর চেইন আছিল একটা।
আসলে যারা দেখতে লাইগ্গুন আঁরার ভিডিওগান চাইবেন, অনরার প্রতি এক্কান গিয়া থাকিবো। এইল্লা হনিকার লয় দুশমনি আসলে মানুষ থাকিলে মানুষর লয় গিয়া অইবো। ইয়ানর লাই অন ধরাই দিবেন বা ঘরত হনো এক্কান ঘটনা ঘটাই দিবেন, ইন কাম্য ন হনিকার। বউত মানুষর স্বপ্ন লইয়েরে ঘরগান থাকে, ঘরর মানুষর ফ্যামিলিত বড় ছেলে হন, ছোড ছেলে হন, মেজো ছেলে হন, বেক্কুনর স্বপ্ন থাকে। কি হইয়ুম আর? এই পরিস্থিতি দেখি হইবার ভাষা গিয়ে ইন্দি চন। এখনো পর্যন্ত ধোঁয়া উডের। আসলে কি হইল্লে গইট্টে ইয়ান হন না একটু গরি।
রাতিয়া ইতারা ওটা দরখাস্ত গরি উরুসত গিয়ে।
জি।
উরুসত্তুন আইনে রাতি দুনো ভাই ঘুম গিয়ে।
এই জায়গাত?
হ্যাঁ, এই জায়গার মধ্যে। আচ্ছা। তারপরে ওই অঞ্জলতে দেখি না, ফাল মারি উডি না, ওর মোবাইল সব বিছানার মধ্যে আছে, কিন্তু মোবাইল লই না পারে। ওই মোবাইল আছিল আর ওই আম্মর গিয়ে আছিল, ওই 40,000 গরি টিঁয়া আছিল, জি। দুয়া হানর দুল আছিল, এক্কান চেইন আছিল। 40,000 টিঁয়া আইনিল দে গেল্লা বলি, ফাত্তর দে, ফাত্তর অপারেশন গরি।
অপারেশন গরি ফেলে। আচ্ছা, আচ্ছা। ইয়া তো কিচ্ছু ন অইলো এখন।
কিচ্ছু গরি না, তারপর এবার সাব্বিরর পরীক্ষার বইটা আছিল, প্রায় 10,000 টাকার মতো বই আছিল।
এবার হন ক্লাসত?
এবার হ্যাঁ।
পরীক্ষার্থী? ও আচ্ছা, আচ্ছা।
College first year.
আচ্ছা। আসলে এই ঘটনা হইত ঘট্টে ইয়ান একটু গিয়া গরুন, লোকেশনগান হন।
ওই ফোন আপনি দিতে পারেন।
না, না, বাড়ির নাম, ঠিকানা বা ওয়ার্ড নাম্বার।
ভাইয়া, ভাইয়া হন না।
ভাইজান একটু গরি হন তো।
একটু বের হন, এই পুরোটা অন স্টপ করুন না, এই
আসলে এ ভাইগর পরীক্ষার্থী আসলে এই ক্যাশ টিয়া হত হইন যে? 40,000 টিয়া ক্যাশ টিয়া, তারপরে ওর এই বইপত্র, হাতা, এই বিয়াক্কুন আসলে বিয়াক্কুন ফুরিয়ারে ছাই গিয়ে, কি হইয়ুম। ওর মুখত্তুন হুনন।
আসসালামু আলাইকুম।
একটু বাড়ির ঠিকানাগান হইবেন, ফোন নম্বর।
ফটিকছড়ি থানার অন্তর্গত জাফরনগর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের সমত বাড়ির গতকাল রাতে যা ঘটেছিল তা
আর অর্ধেক হইতে পারবেন, সমস্যা নাই, চট্টগ্রামের ভাষা হইতে পারবেন।
হালিয়ে রাতে যা ঘট্টে তা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মানে হালিয়ে যে যাদান ঘট্টে মানে আঁরা আর কিছু বাঁচাই ন পারি। এমন অন ধইজ্জে, মানে অন ধইজ্জে যে 10 মিনিট আঁরা ঘরত আছিলাম, আঁই আঁর ভাইয়ে ঘরত আছিলাম। জি। তই 10-15 মিনিট অন ধইজ্জে। অন ধরার মাত্র এন্দি আঁরার ফাশদি ঘর আছিল, এন্দি দেইক্কি। জি। তই আঁরা এন্দি দেহন মাত্র আঁই আঁর ভাইয়ে বাইরে গেই। তো বাইরে গেই যে আঁরা তো আর ঢুকি ন ফারি, ঢুকিবার মানে রাস্তা ন আছিল। ইল্লে মানে অন ধরিয়েরে, জি। ইল্লে 10, 15, 20 মিনিটে মানে বেগ্গিন শেষ। এক্কান কিছু বাইর গরি ন ফারি। মানে আর
ইতারা হদ্দে অনে সাইকেলও আছিল মনে হয়।
জি, আঁর গিয়ার সাইকেল আছিল এক্কান, তারপর আঁর মোবাইল আছিল, মোবাইল ইবার দাম প্রায় 9-10 হাজার টিঁয়া। তারপর আছিল, তারপর আঁর আম্মুর অপারেশনর টিঁয়া আছিল প্রায় 40,000 টিঁয়া। তারপর অনর গিয়া মানে আর বেগ্গিন আছিল দে হাডর মানে গাছর ফালং, তিন্নান ফালং, তিন্নো ফাঙ্কা, তারপর ডুলি, আলমারি, বেগ্গিন গাছর, ফ্রিজ, বেগ্গিন গাছর, তারপর গাছর বেক কিছু আছিল দে, আর যেহেতু বেড়ার ঘর, মানে বেক কিছু।
অনারার নতুন ফ্রিজ হর।
আঁরার নতুন ফ্রিজ, জি, আঁরা ফ্রিজ লইলাম দে হাটহাজারীত্তুন, শোরুমত্তুন, হাটহাজারী শোরুমত্তুন লইলাম, আইজো কিস্তু চলাই, আইজো কিস্তু চলাই। তো ফ্রিজ গো আঁরা বেশি মানে লইলাম দে
কুরবান। আসলে চন, ওই মানুষ হতা হদ্দে তার চোখর ফানি ধরি রাখি ন ফারে। বউত স্বপ্ন লইয়েরে ফরালেহা, আসলে মানুষর স্বপ্ন অইলে ফরালেহা। ফরালেহা গরি মানুষর মতো মানুষ অইবো বা হনো এক্কান চাকরিত জয়েন দিবো। তার আশাগান যে মানুষ অই মানে যারা গইজ্জে আর কি, ইতারা বেক্কুনর প্রতি সহানুভূতি থাকিবো, আর বেক্কুনরে গিয়া গরিবেন যে আর কি।
জি, আঁই ইয়ানর সুষ্ঠু বিচার চাই। আঁরার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের প্রতি আর সংশ্লিষ্ট সকল উপদেষ্টার প্রতি আমি এটার বিচার চাই। আঁই এনর বিচার চাই, এনর বিচার চাই। আঁই এক্কান জিনিসও বাইর গরি ন ফারি।
আসলে এই জাগার মধ্যে ইতারও আছিল, এই জাগার মধ্যে ইতারও ঘুম যার। উরুসত গিয়ে, উরুসত্তুন আইয়েরে শুইন জানা?
জি, আঁরা শুই দি বা এতে 11টা 50 বা 11টা 50।
অন হটা বাজে গিয়া গইজ্জে?
তারপর আঁই শুইলাম, হতক্ষণ ঘুম গেলাম। তারপর আঁর ভাই আইস্যে উরুসত্তুন 1টা 30-এ। তো 1টা 30-এ শুইলাম, ঘুম যাইতে যাইতে হঠাৎ গরি, হঠাৎ গরি তো টইনর আওয়াজ দে, টোন থাপ টইনর আওয়াজ দে।
টুস টুস।
জি, টুস টুস। বড় ভাইয়ে সামনে তুলাইছি। আবার যেহেতু ফাশর ঘরর এন্দি বেড়া দিয়ে আছে, ফাঁক দেহা যার।
জি।
মানে অনিয়ে দেহা যার। আর ভাইয়ে ডাক দিয়ে হঠাৎ গরি, "ও সাব্বির, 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 অন ধইজ্জে।" তই অন ধইজ্জে মাত্র আর বাইরে গেই। তো বাইরে মাত্র আর ঢুকিবে, যে 10-15 মিনিটে এন ভাবে উত্তাপ ইবা আছিল। মানে 1000 ডিগ্রিত্তুনও বেশি ইবে উত্তাপ আছিল।
তো আসলে শোন, ইন্দি এহন আইজো অনর গিয়া উডে, ধুঁয়া উডে শোন।
আমরা দেখাইবার চেষ্টা করি ক্লিয়ার। ইতার ঘরর সম্পূর্ণ জিনিস ফুরিয়েরে ছাই অই গিয়ে, কিচ্ছু বাইর গরি ন ফারে।
কিচ্ছু বাইর গরি ন ফারে, একখান জিনিসও বাইর গরি ন ফারে।
শুধু লুঙ্গি তো শার্টই আছে দেখো।
লুঙ্গি, লুঙ্গি ন বা।
এই অবস্থাত বাইরে যে এই অবস্থাত আর হনো কিছু লইয়েরে বাইর অই ন ফারে। আসলে কি হইম, ইয়ান দেখি যে আঁরাত্তা দেখতে খারাপ লাগের। ইয়ান হয় নম্বর ওয়ার্ড?
8 নং ওয়ার্ড, জাফরনগর ইউনিয়ন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।